জমি জায়গা ছাড়ো। কোরআনে বলছে আইয়ুহান নবী বাল্লিগু, হে নবী প্রচার করো, হে নবী ওয়ালা পৌঁছে দাও, একে অপরের কাছে পৌঁছে দাও। এই জন্য তবলিগের নেশাব হলো, ভাই পড়ো এ কথা বলে না, এসো ভাই পড়ি। সুবহানাল্লাহ বলুন, কি ভাষা! ভাই পড়ো হুকুম করা হয় না, এসো ভাই পড়ি, এসো ভাই করি, এসো ভাই বসি। এই পৃথিবীর শিক্ষা পৃথিবীর কোন কর্মস্থে পাবে না। বুড়ো হয়ে গেছে, হাড় পেকে গেছে, তবলিগে দাও, নয় ছেলের বাপ হয়েছ, গোসল কটা হচ্ছে তেরোটা, গোসলের ফরজ তেরোটা। একটু আগে যে প্রতিবেদনটা দেখলেন, এই যে কালামা দে মকালামা দেখলেন, কত দামি কথা। ওকে জিজ্ঞেস করলো গোসলের ফরজ জানো? নয় ছেলের মা হয়েছে ফরজ জানে না, দশ ছেলের বাপ হয়েছে ফরজ গোসল জানে না। সুন্নাত মান কদ আরসাল্লা গোসলু ফাগসুলু ফিল আদাইহি ওয়াল বাহরে, যদি তুমি নবীর তরিকা ছাড়া গোসল না করো, সারাদিন যদি দরিয়ায় ডুব মারো, তোমার গোসল হবে না, তুমি না পাক, তুমি না পাক। ও বন্ধুরে, ও দোস্তরে, এই তরিকা শিখার জন্য পৃথিবীতে আল্লাহ নবী পাঠিয়েছেন। একজন গানে গিয়েছে কি সুন্দর, তাই পথ না ভুলি তাইতে দিলে পাক কোরআনের বাণী, খোদা তোমার মেহেরবানি। তুমি কত দিলে রাত ভাই বেড়াদার পুত্র স্বজন, ক্ষুধা পেলে অন্য যোগাও, মানি চাই না মানি খোদা তোমার মেহেরবানি। শস্য শ্যামল ফসল ভরা মাটির ডালি খানি, খোদা তোমার মেহেরবানি। খোদা তোমার হুকুম তরব করি আমি প্রতি পাই, তবু আলো বাতাস দিয়ে প্রাণ বাঁচাও এ বান্দার। শ্রেষ্ঠ নবী দিলে মোরে তোরা এ নীতি রোজ হাসরে, যাতে পথ না ভুলি তাইতে দিলে পাক কোরআনের বাণী, খোদা তোমার মেহেরবানি। মহান আল্লাহ বললেন, কি সুন্দর করে মহান আল্লাহ বলছেন, লাকাদ কানা লাকুম রাসূলুল্লাহি উসওয়াতুন হাসানা, আমি তোমাদের জন্য উত্তম চরিত্র আমার নবীকে বানালাম। তোমরা যদি উত্তম চরিত্রবান হতে চাও, স্বাবলম্বী যদি হতে চাও, আমার নবীর চরিত্র ধরো। যারা নবীর চরিত্র খেয়েছে নবীর চরিত্র যারা ধরেছে তারা সম্মান হয়ে গেছে। আবু বকর ধরেছে রাদিয়াল্লাহু হয়েছে, ওমর ধরেছে রাদিয়াল্লাহু হয়েছে, উসমান ধরেছে রাদিয়াল্লাহু হয়েছে। যারা ধরেনি তারা গজবে পরিণত হয়ে গেছে। আজ বলো আবু জেহেল তার কবর কোথায় গিয়ে দেখে আসবে, যে জায়গাটা বদরের প্রান্তে লক্ষ লক্ষ জুতো আবু জেহেলের কবরে পড়ে আছে। নবীকে না মানার কারণে শত জুতো তার কবরে। ও বন্ধুরে জেনে রেখে দাও, যারা নবীকে ধরেছে তারা সম্মান পেয়েছে, যারা নবীকে ধরেনি তারা বরবাদ হয়ে গেছে। আমাদের গ্রামের পাশে একটা গ্রাম, গোটাই হিন্দুর গ্রাম। একটা লোক বলতেছে, মাওলানা আমার ছেলের নাম রাখো। আমি বললাম তোমার ছেলের নাম রাখো আবু জাহেল। হিন্দু মানুষ বলছে রাম রাম রাম, আবু জেহেল নাম রাখবো না। তাহলে আবু জেহেল যদি না রাখিস নাম রাখ আবু লাহাব। হিন্দু মানুষ বলছে না আবু লাহাব রাখবো না। আরে আবু লাহাব যদি না রাখি নাম রাখি ইয়াজিদ। বলছে না না, হুসাইনকে মেরে ফেলেছে, রাখা যাবে না। হিন্দু মানুষ হয়ে এজিদের নাম রাখতে চায় না, আবু জেহেলের নাম রাখতে চায় না। আমি তাহলে ওর নাম ফেরাউন রেখে দে। বলছে না তাও রাখবো না। তাহলে চিন্তা করতে পারো কত ঘৃণা। যে কাফের নবীকে মিটাতে চেয়েছিল পৃথিবীতে, আল্লাহ তাদেরকে মিটিয়ে ছেড়েছে। বলুন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার দুঃখের কারণ নাই, এমন একটা দিন আসছে, একদিন দেখবেন ইনশাআল্লাহ এই ভারতের মাটিতে পতাকা উড্ডীন হবে। আপনারা জানেন আমাদের প্রধানমন্ত্রীর গুরুজির নাম আশারাম। কি নাম? আশারাম। সেই আশারাম বলেছিলেন মুসলমানের জনসংখ্যা বাড়ছে, মুসলমান এখন কতটা? বলল আটচল্লিশ কোটি। বলে দু হাজার ত্রিশ সাল পর্যন্ত মুসলমানের সংখ্যা বাড়ে যাবে সত্তর কোটি। যদি সত্তর কোটি হয়ে যায়, মুসলমান জনসংখ্যা বেড়ে গেলে প্রধানমন্ত্রী মুসলমানই হবে। এদের কি কি করা যায়? বলে কেন, একটা হিন্দুর একটা ছেলে একটা মেয়ে আর নাই, আর মুসলমানের সলিমুদ্দিন, কলিমুদ্দিন, জমিলুদ্দিন, আলিমুদ্দিন, আনোয়ারা, মনোয়ারা পনেরোটা ছেলে হয়ে গেছে।
কথা বোঝেন? এইভাবে জনসংখ্যা বাড়ছে বলে কমাতে হবে। শুরু করলো এনআরসি। এনআরসি করে রুখতে পেরেছে? সুবহানাল্লাহ বলুন, এ জোরে বলুন, পারেনি। ভারতবর্ষের মাটিতে যেদিন শুরু হলো, আসাম রাজ্যে গণনা হলো, মুসলমানের সংখ্যা হলো কত? টোটাল করে দেখলো হিন্দু মুসলিম মিলে দেখা গেল ছেচল্লিশ লক্ষ। ছেচল্লিশ লক্ষ যাচাই করে টিকলো বাইশ লক্ষ। বাইশ লক্ষ যাচাই করে দেখলো এগারো লক্ষ। এগারো লক্ষের মধ্যে চার লক্ষ মোল্লা, বাদ বাকি সব ওরা। বলে আর করা যাবে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, এসো সোনার লালেরা, আজকের ভারতবর্ষের মাটিতে কত মজাই না করছো তোমরা, তিন দিনের রাজত্ব। আল্লাহর কোরআন বলে কুলিল্লাহুম মামালিকাল মুলকি তুতিল মুলকা মিম্মান তাশা। আমি আল্লাহ পলকের একজন বাদশাকে আমিরে ফকির করে দিতে পারি, আমি পলকের একজন ফকিরকে আমিরে পরিণত করে দিতে পারি। বন্ধুরে, এই পৃথিবীর মাটিতে একজন নবী, সেই নবীর নাম হলো হযরতে নবী ইদ্রিস। কি নাম? আল্লাহর নবী ইদ্রিস। তিনি হযরতে হারুন নবীর বংশধর, মুসা আলাইহিস সালামের ভাই যে হারুন আখি, হারুন নবীর বংশধর নবী ইদ্রিস আলাইহিস সালাম। ওই ফিলিস্তিনের পাশে আল্লাহ তাকে জন্ম দিয়েছিল। এমন একজন নবী আল্লাহওয়ালা, সারা বছর রোজা রাখতেন তিনি। হযরতে নবী ইদ্রিস সারা রাত আল্লাহর ধ্যানে মগ্ন হয়ে যেত, খোদার সঙ্গে প্রেম ভিলায়ে থাকতো। সন্ধেবেলায় যখন ইফতার করতেন, একা ইফতার করতেন না, কোনো একজন মেহমানকে নিয়ে তিনি ইফতার করতেন। এইভাবে তার সোম সাধনা পাগল হয়ে গেল। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জমিন থেকে আসমানের দুয়ার খুলে দিলেন। সেই জামানা আল্লাহর নবী ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে ফেরেশতারা সাক্ষাৎ করতে আসতো। কখনো কখনো নবী ইদ্রিসকে বেড়াতে নিয়ে যেত, জমিনের পার্কে নয়, আকাশে ভুবনে। প্রেমের সুধা পান করলে অনেক কিছু পাওয়া যায় বন্ধুরে। স্বপ্নের আকাশ আলাদা, ভালোবাসার আকাশ আলাদা। সুবহানাল্লাহ বলুন। ভালোবাসায় যা বলা যায় তা পাওয়া যায় না, যায় সম্রাট নজরুল বাংলার বুলবুল ইটের ভাটায় কাজ করতে গেছে। ইটের ভাটা বোঝেন তো, কাজ করতে গেছে, ছুটি হয়ে গেছে। সবাই বিবির জন্য চুড়ি এনেছে, কানের এনেছে, হাতের এনেছে, নখপালিশ যা কিছু লাগে ফিতে টিতে সব এনেছে। নজরুল বেশি কাজ পারেনি, বেশি টাকাও পায়নি, কিচ্ছু কেনেনি। সব মেয়েরা বলতেছে, ওরে আমাদের স্বামীরা এত কিছু এনেছে, নজরুল ওর বোর জন্য কি এনেছে একটু দেখতে যাই। নজরুলের বউ বলছে, ওগো তোমাকে দেখতে এসেছে, তুমি আমার জন্য কি এনেছো? নজরুল মুস্কি মুস্কি হাসছে। সবাই বলছে হাসছে কেন রে, নিশ্চয়ই এ জিনিস অন্য জিনিস। নজরুল তখন একটা গান শোনালেন, মোর প্রিয়া হবে এসো রানী, দিব খোপায় তারার ফুল। খোপা মানে বোঝেন তো, মেয়েদের চুল। কর্ণে দুলাব তৃতীয় তিথি চৈতি চাঁদের দুল। তৃতীয় তিথি বোঝেন? চাঁদের এক ঘটি, দু ঘটি, তিন ঘটি হয় না, প্রতিপদ হয় না, ওইটাকে ছিনিয়ে এনে তোমার কানের দুল বানাবো, জোসনার সাথে চন্দন দিয়া মাখাবো তোমার গায়, রামধনু হতে লাল রং ছানি আলতা পরাবো পায়। জ্যোৎস্না, চাঁদের রাতের জ্যোৎস্নাটা নিয়ে তার সঙ্গে চন্দন বেটে তোমার গায়ে মাখাবো। আর মেঘলা আকাশে সকাল গন্ডি কাটে লীল লাল হয় না, ওখান থেকে লাল রং টেনে তোমার পায়ে আলতা পরাবো, গলায় তোমার পরাবো বালিকা, হংস শাড়ির দুলানো মালিকা। হংস শাড়ি বোঝেন? বোঝেন না, এ লেখাপড়ার দরকার আছে। আমাদের দেশে যে দেশি হাঁস নাই, হাঁসের যে নরটা, ওর নরে দেখবেন গলা একটু চিকচিক চিকচিক করে, আলো লাগলে দেখেন না নর হাঁসটা, এ বলে হংস শাড়ি। গলায় তোমার পরাব বালিকা, হংস শাড়ির দুলাল মালিকা, বিজলির ফিতায় বাঁধিব তোমার মেঘ রং এলো চুল। বিজলি যখন পড়ে সেই বিজলিটা এনে তোমার ফিতা বেঁধে তোমার মাথার চুলে পরাবো। আমার গানের সাথে সুর দিয়া তোমার বাসর রচিব গো প্রিয়া, তোমায় ঘিরিয়া গাইবে আমার কবিতার বুলবুল।
এতে বিবি হাসবে না কাঁদবে? এ জোরে বলুন। বিবি মুস্কি হেসে উঠেছে। সব বউদের মুখ তখন হরি হয়ে গেল, আমাদের ভাতাররা কি এনেছে, ফিতে এনেছে, চুড়ি এনেছে, আজ অনেক কাল ভেঙে যাবে, কিন্তু নজরুলের এটা কোনোদিন ভাঙবে? জোরে বলুন। আজ সারা পৃথিবী সেই কথার ওপর গবেষণা করে বলো, আমি এইটার ওপর যদি বক্তব্য রাখি সারা রাত কেটে যাবে, আল্লাহর কি তবু ফুরাবে না। কিন্তু আমার তো লক্ষ্য সেদিকে নয়। যার বাড়ি থাকি আমি তার মরেছে মা, তার কাঁদে না কাঁদলে থাকতে দেবে না। সুবহানাল্লাহ বলুন। হযরতে রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর নবীর প্রিয়তম বিবি হযরতে আয়েশা হুমায়রা। সব বিবি ছিল বিধবা, একটা মেয়ে ছিল সধবা। যে মেয়েটাকে নবী বিয়ে করেছিলেন কুমারী অবস্থাতে, যে মেয়েটার ছ বছর বয়সে বিয়ে করলেন নবী, ন বছর বয়সে মা শ্বশুর বাড়ি গেলেন, সেই মার নাম হলো আয়েশা, নবী তার নাম দিল হুমায়রা। উজ্জ্বল বরণ দেখতে সুন্দর, আদরে তার নাম দিল সুন্দরী সুন্দরী হুমায়রা। হযরতে মা আয়েশা বর্ণনা করেন, দুই হাজারের থেকে বেশি হাদিস মা আয়েশা বর্ণনা করেছেন। একদিন রাতের বেলায় নবী আমার ঘরে এলেন, এশার নামাজের পরে এসে দরজা লাগালেন ঘরে, লাগিয়ে আকাশের দিকে বলছে, আল্লাহ ওহুয়াল্লাযী ফিস সামাই ইলাহুন ওয়া ফিল আরদি ইলাহুন ওয়া হুয়াল হাকিমুল আলিম। ও আকাশের মালিক, ও জমিনের মালিক, আমাকে ছুটি দাও, আমি এখন তোমার নবী নাই, এখন আর আমি তোমার নবী নাই, আমি এখন নবী নাই। আয়েশা বলে, কি বলছো? বলে, আমি এখন আদর্শবান স্বামী। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। যদি আদর্শবান স্বামী দেখতে চাও আমার নবীকে দেখো, আদর্শবান যদি মাস্টার দেখতে চাও আমার নবীকে দেখো, আদর্শবান যদি সৈনিক দেখতে চাও আমার নবীকে দেখো, আদর্শবান যদি নেতৃত্ব দেখতে চাও আমার নবীকে দেখো। বিশ্বের যা কিছু আজিজুন আলাইহি মানিতুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রউফুর রহিম। সারা বিশ্ব ধার নাও আমার নবীর চরিত্র। আমার নবীর চরিত্র হলো মানবের জন্য বন্ধু।
আয়েশা বলেন, আমার ঘরে নবী এলেন, দরজা বন্ধ করে দিয়ে বলেন, আল্লাহ আমি এখন আর নবী নাই, নবী নাই, নবী নাই, নবী নাই, নবী নাই, আমি এখন আদর্শবান স্বামী। আমি আল্লাহর নবীর দিকে তাকিয়ে থাকলাম। প্রচন্ড গরম, মা আয়েশা বলেন প্রচন্ড গরম সহ্য করতে পারি না, ঘরে তো কারেন্ট ছিল না, ফ্যান ঘোরে না। আল্লাহর নবীর মাথা রুমালটা মাথা থেকে খুলে আমি আয়েশা আমার মুখটা মুছিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? কার মুখ মুছাচ্ছেন নবী? আম্মা জান আয়েশা, নবীর কে? বিবি। আপনারা তো নবী নবী করেন, কোনদিন বিবির মুখটা মুছিয়ে দিয়েছেন যে সকিনা মুখটা একটু মুছিয়ে দি? বুকে হাত দিয়ে বলেন, ও আমি সাহেব রাহা তিন চিল্লা দেন আল্লাহ, কোনদিন করেছো ঘোড়ার ডিম? কোন বক্তা করেছে? কোন মৌলবি করেছে? হাফেজ করেছে? এক আধজন করেছে বলবে না কথা করে, আমরা অধিকাংশ করি নাই, ঠিক কি না? এখন আজকে রাতে যদি মুখ মুছানো কাঁদবে না হাসবে? কুড়ি ছেলের বাপ হয়েছে, ফিরি করতে এসেছে। আম্মা জান আয়েশা বলেন, রাসূলুল্লাহ যখন আমার মুখটা মুছায় দিলেন, আমার হাসি পায়, হাসি পাওয়ার কথা, ঠিক কি না? আমি যখন মুস্কি হাসি, বিবির মুখে হাসি হলো স্বামীর জন্য আনন্দদায়ক। আমি যেই হেসে উঠেছি, নবীও হেসে উঠেছে। আমার কপালে নবী চুম্বন দিয়ে দিলেন। এমন সময় নবীর হজরার গেটে যারা হজে গেছেন জিজ্ঞেস করবেন, নবীর হজরার একটা গেট, তার নাম হলো বাবে জিবরিল। আগামীতে যারা যাবেন খবর নিবেন, গেটটার নাম হলো বাবে জিবরিল। জিবরিল গেটে হযরতে জিবরাইল এসে বলে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী বলেন, ওয়া আলাইকুমুস সালাম জিবরিল, এই সময় কেন তোমার আগমন? আমি তো আল্লাহর কাছে ছুটি নিয়েছি, এই সময় কেন তুমি আসো? জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর বিনা হুকুমে আমি কোনোদিন আসি না। আমি নবীদের কথা আল্লাহর কাছে নিয়ে যাই, আল্লাহর কথা নবীদের কাছে আনি। ওগো আল্লাহর নবী, আমার নাম রহিবাহ, আমার নাম হলো রুহুল আমিন। ওগো আল্লাহর নবী, আপনি যখন বিবির মুখ মুছিয়ে দিয়েছেন, আপনার বিবি হেসে উঠেছে, মহান আল্লাহ খুশি হয়ে গেছেন। সঙ্গে সঙ্গে আল্লাহ কোরআন দিয়ে পাঠালেন, হুন্না লেবাসুল লাকুম ওয়া আনতুম লেবাসুল লাহুন্না। নারী হলো পুরুষের পোশাক, পুরুষ হলো নারীর সম্পদ।
আমি কোরআন নিয়ে এসেছি গো নবী, সারা বিশ্ববাসীকে জানিয়ে দেন নবী, হুন্না লেবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। নারী হলো পুরুষের পোশাক, পুরুষ হলো নারীর পোশাক, দুজন দুজনার হলো সম্পদ। সুবহানাল্লাহ।